নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব ক্রিসমাসের একটা কেকের রেসিপি, যেটা কমলা লেবুর কেক বা কমলা কেক। এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর খুবই সুস্বাদু হয়। আর হাতে গোনা কয়েকটা উপকরণ যেটা বাড়িতেই আপনার কাছে হাতের কাছে থাকবে, সেই উপকরণ দিয়েই ঠিক এইভাবে তৈরি করে নিতে পারেন অরেঞ্জ কেক বা কমলা লেবুর কেক। যদিও আমার চ্যানেলে অনেক আগে এই কমলা লেবুর কেক দেওয়া রয়েছে, আমি আরেকবারও দিয়ে দিচ্ছি আপনাদেরকে সুবিধার্থে। আর এটা তৈরি করব একদম নিরামিষভাবে, এগলেস একটা স্পঞ্জি কমলা লেবুর কেক। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শুরু করবো আজকের recipe. Welcome to Mimi's Recipes. প্রথমে আমি একটা কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলাটার আমি মধ্যিখান থেকে দুভাগ করে কেটে নেব। এবার এই কমলা লেবুটার থেকে রসটাকে বার করে নিয়েছি। দেখুন, একটা কাপের মধ্যে রসটা বার করে নিয়ে এটাকে একটু ছেঁকে নেব। এবার এই যে কমলা লেবুর রসটা বার করে নিলাম, তার যে খোসাটা রয়েছে খোসাটাকে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কারণ আমি বাইরে থেকে কোনো উপকরণ, কোনো এসেন্স, কোনো ফুড কালার কিচ্ছু ব্যবহার করব না। এই কমলা লেবু থেকেই কিন্তু এর একটা এসেন্স তৈরি হবে, সেই এসেন্সটাই আমি তৈরি করছি। আর যে কোনো লেবুর ক্ষেত্রেই কিন্তু গন্ধরাজ লেবু হোক বা মুসাম্বি কিংবা কমলা লেবু, এর খোসাটার মধ্যেই কিন্তু এর যে সেন্টটা থাকে সেটা কিন্তু থাকে। এই জন্য কমলা লেবুর খোসাটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম। আর আরেকটা কমলা লেবুর নিয়েছি, যেটা থেকে কমলা লেবুর জেস্টটাকে বার করে নিচ্ছি। যেভাবে আমরা গন্ধরাজ লেবু বা পাতিলেবুর জেস্ট বার করি, সেম সেমভাবেই কমলা লেবুর জেস্টটাকে ঠিক একবার করে ঘোরাবো, কিন্তু একবার ঘুরিয়ে ওই জায়গাটাকে আর সেকেন্ড টাইম টান দেবো না। এইভাবে জেস্টটাকে বার করে নিচ্ছি। দেখুন কমলা লেবুর জেস্টটাও বেরিয়ে গেছে, খুব বেশি প্রয়োজন নেই, ওইটুকুতেই হয়ে যাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দু চামচ চিনি দিলাম। চিনিটার মধ্যে কমলা লেবুর খোসা যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তার সাথে এক চামচ একটু জল দিলাম। এবার ভালো করে এটাকে কমলা লেবুটাকে চিনির মধ্যে ফুটিয়ে নেব। এতে কী হবে, কমলা লেবুর যে সুন্দর ফ্লেভারটা, এসেন্সটা, এটা কিন্তু তৈরি হয়ে যাবে। বাইরে থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। এটা এটাকে কিন্তু খুব ঘন করে জাল দেবো না, মোটামুটি ঠিক দেখুন আমার খুন্তি থেকে যেরকম ড্রপটা পড়ছে সেই পর্যায়ে অবধি একটু ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপরে এই লেবুর খোসাটাকে ছেঁকে রেখে দেব, আমার এই এসেন্সটা তৈরি হয়ে যাবে। এবার যে কমলা লেবুর রসটা নিয়েছিলাম সেটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এর সাথে নিচ্ছি চিনি। চিনি নিচ্ছি প্রায় এখানে আমি দেড়শো গ্রাম। দেড়শো গ্রাম চিনিকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা কমলা লেবুর রসের মধ্যে দিয়ে দিলাম। এবার এর সাথে দেব আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন অয়েল বা সাদা তেল বা বাটার, যেটা আপনাদের কাছে হাতের কাছে থাকবে সেটাই দিতে পারেন। আমি এখানে একটু অলিভ অয়েল ব্যবহার করলাম। অলিভ অয়েল যদি না থাকে সাদা তেল দিয়েও আপনারা করতে পারেন, কিংবা বাটারটাকেও একটু মেল্ট করে নিয়ে করতে পারেন। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল, চিনি আর কমলালেবুর রসটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটা বড় পাত্রতে নিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব, কারণ যতক্ষণ না চিনিটা একদমভাবে ভালোভাবে গলে যাচ্ছে। এবার একটা ছাঁকনির মধ্যে এবার এই ছাঁকনির মধ্যে আমি এই এক বাটি মতো ময়দা নিয়েছি, এই ময়দাটাকে ঢেলে নিচ্ছি। ছাঁকনির মধ্যে ঢেলে নিয়ে ভালো করে একটু ছেঁকে নেব। চেলে নিয়ে যদি আমি ময়দাটাকে দিই, ময়দাটা কিন্তু ব্যাটারটা খুব স্মুথ হয়, সেই জন্য ময়দাটাকে চেলে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেব আমি বেকিং পাউডার। আমি বেকিং পাউডার দিচ্ছি এক টিস্পুন, হাফ টিস্পুন দেব বেকিং সোডা। এবার ভালো করে আমি এবার মিশ্রণটার মধ্যে ময়দাটাকে মিশিয়ে নেব। এই লিকুইড মিশ্রণের সাথে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু যদি মনে হয় একটু টাইট লাগছে তাহলে একটু দুধ ব্যবহার করব, আর যদি না লাগে তাহলে এটাতেই আমার হয়ে যাবে। দেখুন ভালো করে ময়দাটাকে আমি ঠিক এইভাবে সমস্ত কিছু উপকরণগুলোর সাথে এইভাবে আমি কাট অ্যান্ড ফোল্ড মেথডে এটাকে আমি তৈরি করে নিই। মনে হচ্ছে একটু দুধ লাগবে, আমি অল্প করে দুধ ব্যবহার করছি। আমি তিন চার চামচ মতো দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আবারও মিশ্রণটাকে একটু মেশাবো। একবারে অনেকটা দুধ দিয়ে দেবে না, তাহলে ব্যাটার কিন্তু একদম পাতলা হয়ে যাবে। দেখুন এটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও একটুখানি এর মধ্যে দুধ ব্যবহার করব। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে স্মুথভাবে তৈরি করে নেব। এবার একটা হুইক্স দিয়ে ভালো করে ব্যাটারটাকে একদম ব্যাটারটাকে গুলতে থাকবো, যাতে ব্যাটারটা বেশ একটু রিবনের মতো হয়ে যায়। ঠিক দেখুন এইভাবে রিবনের মতো যখন পড়বে তখন বুঝবো এটা হয়ে গেছে। এবার একটা ডেচকির মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি এটাকে এবার প্রিহিট করার জন্য। এটা ঢাকা দিয়ে দশ মিনিট আমি মিডিয়াম টু হাই হিটে রেখে দেব। এবার কেক প্যান নিয়ে নিয়েছি, যে কোনো বাটিতেই করতে পারেন। এই বাটির মধ্যে একটুখানি নিয়ে নিলাম সাদা তেল। সাদা তেলটা ভালো করে গ্রেস করে নিয়ে এর ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু ময়দা। শুকনো ময়দা দিয়ে নেব। শুকনো ময়দাটা এবার এর মধ্যে ভালো করে একটু ঘুরিয়ে নেব, যাতে কেকের বাটিটার চারিদিকে লেগে যায়। কেকটা ঠান্ডা হওয়ার পর যখন আমি নামাবো, কেকটা অনায়াসে খুব সুন্দরভাবে সহজে বেরিয়ে আসে। এবার ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে জেসটা রেখেছিলাম কমলা লেবু, সেই কমলা লেবুর জেসটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেল। এবার এই কেক টিনটা যে রেডি করে রেখেছি কেকের বাটিটা, এর মধ্যে আমি এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
ব্যাটারটা ভালো করে দিয়ে এটাকে একটু ট্যাপ করে নিয়ে সমান করে নেব। এবার এই ব্যাটারটার ওপরে আবারও একটু কমলা লেবুর জেস্ট ওপর থেকে দিয়ে দেব, যাতে ওপরটা একটু দেখতেও ভালো লাগে আর এর ফ্লেভারটাও একটু স্ট্রং হয়। কমলা লেবুর ফ্লেভার যত ভালো হবে তত কেকটা কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। যেহেতু এটা এসেন্স না, একদম আমি অর্গ্যানিকভাবে তৈরি করছি, কোনো রকম আর্টিফিশিয়াল কিচ্ছু দিইনি, সেই জন্য কিন্তু এটাকে কমলা লেবুর এটাকে বেশি করে দিয়ে একটু সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। এদিকে এটা প্রিহিট হয়ে গেছে। এবার এই বাটিটা, কেকের বাটিটা এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে চল্লিশ মিনিট রেখে দেব। আর কেক তৈরি করছি যে সসপ্যানটা সেটাকে জাস্ট ইগনোর করবেন। এটা কিন্তু আমি যতবারই কেক বানাই এরকম একটা মোটা কোনো ডেচকির মধ্যেই কেকটা কিন্তু বানাই। আর কেক বানাতে বানাতে আমার এই ডেচকিটা কিন্তু এরকম হাল হয়ে গেছে। যাই হোক, চল্লিশ মিনিট পর আমি একটুখানি ঢাকাটা খুলেছি, মধ্যিখানটা কিন্তু এখনও আমার একটু হতে বাকি রয়েছে, কিন্তু সাইডটা হয়ে গেছে। সেই জন্য আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। আরও পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন কেকটা দেখেই বুঝতে পারছেন এবার কিন্তু পুরোটাই হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি তারপরে আমি ওইখান থেকে বার করে নিয়েছি গ্যাসের ওভেন থেকে নামিয়ে। ঠান্ডা হওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে উপর করে নিয়ে কেকটাকে বার করে নেব। দেখুন কেকটা কি অনায়াসে বেরিয়ে এলো, কেকের টিনটাও কিন্তু একদম পরিষ্কার। আর এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা কেক একদম ঠান্ডা হওয়ার পর তারপরে করবেন। এবার যে আমি সিরাপটা বানিয়েছিলাম, অরেঞ্জ সিরাপ যেটা বানিয়েছিলাম বা অরেঞ্জ এসেন্স যেটা বানিয়েছিলাম কমলা লেবুর খোসা দিয়ে, সেটা কিন্তু কেকটা একটু গরম থাকা অবস্থাতেই দিতে হবে। একদম যেন ওভারনাইট রেখে দিয়ে দেবেন না, একটু যেন হালকা গরম থাকে সেই অবস্থাতেই দেবেন। আর কেকটার গায়ে আমি এরকম ছুরি দিয়ে দিয়ে ছোটো ছোটো ছিদ্র করে দিচ্ছি। তারপরে এই যে অরেঞ্জ কালারের যে এসেন্সটা হয়েছে, এবার এটাকে চামচ দিয়ে দিয়ে স্প্রেড করে এবার ওপর থেকে ছড়িয়ে দিয়ে কেকটাকে এইভাবে আরও আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টার জন্য রেখে দেব, যাতে কেকের ভেতরে এই অরেঞ্জ এসেন্সটা সম্পূর্ণভাবে চলে যায়। দেখুন এবার বেশ পুরোপুরি, মানে আমি এক ঘন্টা পর দেখাচ্ছি কেকটাকে কেটে। কেকটা কিন্তু যে এসেন্সটা সেটা একদম ভেতরে অ্যাবজর্ব হয়ে গেছে। এবার কেকটাকে কেটে নিচ্ছি, যাতে কেকটা হয় খুব নরম সফটও হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর, একদম কমলা লেবুর গন্ধে ভরপুর। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর এই ক্রিসমাসে অবশ্যই একদিন এরকমভাবে সাজিয়ে কমলা লেবুর কেক বানিয়ে ফেলুন, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও খুব ভালো লাগবে। ওপর থেকে কিন্তু আমি একটু কমলা লেবুর কোয়াগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি, আর একটু কমলা লেবুর খোসা ছোটো ছোটো করে কেটে নিয়ে সেগুলোকে ওপর থেকে দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে।